দূর থেকে যারা দেখেন তারা হয়তো ভাবছেন এই আমটি বাংলাদেশের কোনো বড় ধরনের আম হতে পারে, যেটা খিরসাপাতের মতো। দর্শক, মজার বিষয় হচ্ছে এইটাই সে হচ্ছে গোপালভোগ আম, যে আমটি আপনাদের বরাবরই দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, দেশের সেরা, অর্থাৎ আমাদের যে চাঁপাইনবাবগঞ্জ জেলার সেরা আমগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম স্থানে কিন্তু পড়ে হচ্ছে গোপালভোগ। কারণ গোপালভোগ আমটি প্রথমে আসে, যার কারণে এর কদরও বেশি। যারা যে যেখান থেকে বাংলাদেশের আছেন, আর বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের লোক, তারা জানেন গোপালভোগ সম্পর্কে। আর যারা বাইরে আছেন তাদেরকে বলে রাখি, আপনারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ভালো মানের আম নিতে পারবেন যে কোনো জায়গা থেকেই, অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই থাকেন না কেন আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কিন্তু আমগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ টাটকা আম, এ হচ্ছে গোপালভোগ আম। আর কম সময়ের আম বিধায় এর কিন্তু কদরও খুব বেশি। আপনারা তো জানেন যে আম খুব কম সময় থাকে তার কিন্তু চাহিদা প্রচুর বাজারে বেশি থাকে। দামে কম, মানে ভালো, সেই লেভেলের একটি আম হচ্ছে গোপালভোগ।